ব্রেস্টে fibroadenoma যখন আলট্রাসাউন্ড করে কেউ পান তখন খুব প্যানিক হয়ে যান। তো fibroadenoma রোগটা আসলে একটা বেনাইন টিউমার, এটা কোনো ক্যান্সার না। কিন্তু কথা হচ্ছে আলট্রাসাউন্ড করে fibroadenoma কে fibroadenoma বলা মুশকিল। হ্যাঁ, আলট্রাসোনোলজিস্ট বলতে পারেন যেটা একটু দেখতে ভালো, তখনই ওনারা fibroadenoma লেখেন, বাট fibroadenoma কনফার্ম করতে হবে বাই কোর বায়োপসি। এখন আসুন, একটা ছোট মানুষের fibroadenoma হয়েছে, যদি এই টিউমারটা তিন সেন্টিমিটার হয় তাহলে কিন্তু আমরা অপারেশন করি, তিন সেন্টিমিটার নিচে হলে আমরা দুই মাস বা ছয় মাস পর পর ফলো আপ করি। আর যদি এই টিউমারটা বিশ বছরের মেয়ের, ছোট মেয়ের হয় তাহলে আমরা কোনো রকম নিডল টেস্ট করি না, শুধু আমরা সাইজ বেশি হলে আমরা অপারেশনে যাই। কিন্তু এটা যদি বিশের ওপরে হয় তাহলে আমরা কোর বায়োপসি করে আগে কনফার্ম হই, দেন আমরা এটাকে যদি ভালো হয় এবং ছোট হয় ওয়েট করি, আর যদি ভালো হয় এবং তিন সেন্টিমিটার হয় তাহলে আমরা অপারেশন করি। অপারেশনের নাম হচ্ছে লাম্পেক্টমি, অজ্ঞান করে করতে হয়। কিন্তু বাবা মারা খুব প্যানিক হয়ে যান। কিন্তু বায়োপসি ছাড়া fibroadenoma কে fibroadenoma বলা যাবে না, আর প্যানিকও হওয়া যাবে না। আর তিন সেন্টিমিটার হলেই এটা শুধুমাত্র অপারেশন। বাট এটা যদি একটা তিরিশ বছর বয়সের বেশি মেয়ের হয় এবং কেউ বলে fibroadenoma, বায়োপসি ছাড়া কিন্তু আবারও বলছি fibroadenoma কে fibroadenoma বলা যাবে না। ধন্যবাদ।